আসসালামু আলাইকুম, সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন। হ্যাঁ প্রিয় দর্শক, আমরা আজ উপস্থিত রয়েছি চুয়াডাঙ্গা আলমডাঙ্গা উপজেলার ইতিহাস ঐতিহ্য আর আভিজাত্যে ঘেরা ব্রিটিশ পিরিয়ডের হাটবোয়ালিয়া বাজারে। যেই হাটবোয়ালিয়া বাজার অক্ষত রয়েছে সেই স্মৃতিময় বাড়িগুলো, সেটি আপনাদের সাথে শেয়ার করছি হাতিকে। সাথেই থাকুন আর দেখতে থাকুন। পেজটি ফলো করুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ইতিহাস ঐতিহ্য আর আভিজাত্যে ঘেরা এই সেই ব্রিটিশ পিরিয়ডের হাটবোয়ালিয়া বাজার। দেখতে পাচ্ছেন অক্ষত রয়েছে শৈল্পিক সেই ডিজাইনগুলো, নক্ষত্রে তারায় যেন উজ্জীবিত। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন সেই পুরাতন যে বাড়িগুলো রয়েছে, যেই বা ব্রিটিশ পিরিয়ডের যে বাড়িগুলো, হিন্দুদের বাড়ি, এই বাড়িগুলো পুনরায় কিন্তু অনেকজন রংচং করে আবার সেই বাড়িগুলো কিন্তু ব্যবহার করছে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন চুয়াডাঙ্গা আলমডাঙ্গা উপজেলার ইতিহাস ঐতিহ্যে ঘেরা আলমডাঙ্গা উপজেলার হাটবোয়ালিয়া বাজার। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এটি হচ্ছে গোপাল বাবুর বাড়ি, যেটি কিনা ব্রিটিশ পিরিয়ডে তৈরি হয়েছিল। ইট সুরকির গাঁথুনিতে অক্ষত রয়েছে ব্রিটিশ পিরিয়ডের সেই বাড়িগুলো, হিন্দুদের বাড়ি। এই বাড়িতে এখন বর্তমান ডিসিআর কেটে কিন্তু মুসলমানরা বসবাস করে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন ইট সুরকির গাঁথুনিতে একেবারে অক্ষত রয়েছে ইতিহাস ঐতিহ্যে ঘেরা হাটবোয়ালিয়ার এই পুরাতন হিন্দুদের বাড়িগুলো। প্রিয় দর্শক, সকাল সকাল কিন্তু আজকে উপস্থিত হয়েছি আপনাদেরকে এই দৃশ্যগুলো শেয়ার করার জন্য এবং দেখানোর জন্য ভিডিও চিত্রর মাধ্যমে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এই বাড়িটি হিন্দুদের গোপাল বাবু, গোপাল মারোয়াড়ির বাড়ি। দেখতে পাচ্ছেন সেই ইতিহাস ঐতিহ্যের আভিজাত্যের ঘেরা ব্রিটিশ পিরিয়ডের হাটবোয়ালিয়া বাজার থেকে আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমাদের এই হাটবোয়ালিয়া বাজার, যেই হাটবোয়ালিয়া বাজারে কিন্তু সপ্তাহে 2 দিন বাজার বসে, শনিবার এবং বুধবার, এবং দুটি পানের হাট হয় শুক্রবার এবং সোমবার। আজকে বুধবার, আর এই বুধবারের দিন কিন্তু নারী পুরুষ উভয় মিলে এই ইতিহাস ঐতিহ্য আর আভিজাত্যে ঘেরা হাটবোয়ালিয়া বাজারে কিন্তু বাজার করতে আসে। প্রিয় দর্শক, আশপাশ অনেক গ্রাম থেকে কিন্তু ছুটে চলে আসে এই হাটবোয়ালিয়া বাজারে কিন্তু বাজার করার জন্য। দেখতে পাচ্ছেন সেই বাজারের কিছু চিত্র আপনাদের সাথে তুলে ধরছি। প্রিয় দর্শক, নারী পুরুষ উভয় মিলে বাজার করতে আসে চুয়াডাঙ্গা আলমডাঙ্গা উপজেলার হাটবোয়ালিয়া বাজারে। দেখতে পাচ্ছেন এই হাটবোয়ালিয়া বাজারে কিছু দৃশ্য আপনাদের সাথে সামনে তুলে ধরেছি।